পবিত্র আশুরা আজ, পুরান ঢাকার হোসনি দালান শিয়া মসজিদে তাজিয়া মিছিলের প্রস্তুতি। আজ ১০ই মহররম, পবিত্র আশুরা। কারবালার ঐতিহাসিক ঘটনার স্মরণে মুসলিম বিশ্বে এই দিনটি গভীর শোক ও শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে। বাংলাদেশের রাজধানী ঢাকার পুরান ঢাকার ঐতিহ্যবাহী হোসনি দালান ও শিয়া মসজিদে তাজিয়া মিছিলের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। সকাল থেকেই হোসনি দালান প্রাঙ্গণ এবং শিয়া মসজিদের আশপাশে ভক্ত ও অনুসারীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। কারবালার শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে বিশেষ প্রার্থনা ও মাতমের মধ্য দিয়ে দিনটি শুরু হয়েছে। কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বর্ণাঢ্য তাজিয়া মিছিল বের হবে, যা পুরান ঢাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করবে। মিছিলে অংশ নিতে আসা শোকাহত মানুষ 'হায় হোসেন, হায় হোসেন' ধ্বনিতে মুখরিত করে তুলবেন রাজপথ। পবিত্র আশুরা মুসলিম উম্মাহকে আত্মত্যাগ ও শোকের মহিমা স্মরণ করিয়ে দেয়।